আছি। যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি।
অনুভবের গভীরে। কলেজের শেষ দিন। আকাশটা সেদিনও এমনই মেঘলা ছিল যেমনটা আজ। রিমি আর আকাশের একসাথে পথ চলার সেই ছিল শেষ দিন। আকাশ উচ্চশিক্ষার জন্য পাড়ি জমাবে বিদেশে, আর রিমি পারিবারিক দায়িত্বের কারণে রয়ে যাবে এই শহরেই। বিদায়ের ক্ষণে আকাশ রিমিকে কিছুই বলতে পারেনি। শুধু তার হাতে একটা ছোট্ট চিরকুট গুঁজে দিয়েছিল। তাতে লেখা ছিল, যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি ভেবো না হারিয়ে গেছি। শুধু মনে রেখো, খুব ভালোবাসি তোমায়। এরপর কেটে গেছে 5টি বছর। আকাশ আর রিমির মধ্যে যোগাযোগ ধীরে ধীরে কমে এসছে। প্রথম প্রথম প্রতিদিন কথা হতো, তারপর সপ্তাহে, তারপর মাসে। এখন এমনও মাস যায় তাদের মধ্যে কোনো কথাই হয় না। রিমি আকাশের সোশ্যাল মিডিয়া দেখে তার খবর রাখে। দেখে আকাশ তার নতুন জীবন, নতুন বন্ধুদের নিয়ে খুব ব্যস্ত। তার হাসি খুশি ছবিগুলো দেখে রিমির বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে যায়। সে ভাবে আকাশ হয়তো তাকে ভুলে গেছে। এরই মাঝে রিমি তার বাবার অসুস্থতার কারণে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার খুব ইচ্ছে করছিল আকাশের সাথে কথা বলতে, নিজের কষ্টের কথাগুলো ভাগ করে নিতে, কিন্তু সে আকাশকে ফোন করতে পারেনি। তার মনে হয়েছিল আকাশ হয়তো ব্যস্ত থাকবে, তার এই ছোটখাটো সমস্যা শোনার মতো সময় হয়তো তার হবে না। অভিমান আর একরাশ কষ্ট নিয়ে সে একা একাই লড়াই করছিল। একদিন রাতে যখন রিমি তার বাবার পাশে বসে পুরনো অ্যালবাম দেখছিল, তখন হঠাৎ তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল আকাশের নাম। এতদিন পর আকাশে ফোন পেয়ে রিমি অবাক হলো। সে ফোনটা ধরতেই ওপাশ থেকে ভেসে এলো এক পরিচিত কণ্ঠ, কেমন আছিস? রিমি নিজেকে সামলে নিয়ে বলল, ভালো, তুই কেমন আছিস? আকাশ বলল, তোর কথা খুব মনে পড়ছিল। জানি অনেক দিন কথা হয় না, কিন্তু তার মানে এই নয় যে আমি তোকে ভুলে গেছি। আমার জীবনের প্রতিটা মুহূর্তে তুই আছিস। এখানে প্রতিষ্ঠা পেতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। মাঝে মাঝে ইচ্ছে তো সব ছেড়ে তোর কাছে চলে যাই, কিন্তু পারিনি। রিমির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ফোঁফাতে ফোঁফাতে বলল, আমি ভেবেছিলাম তুই আমাকে ভুলে গেছিস। তোর ছবি দেখে মনে হতো তুই খুব ভালো আছিস। আকাশ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ছবিতে যা দেখা যায় তা সবসময় সত্যি হয় না। আমি হাসলেও আমার ভেতরের কষ্টটা কেউ দেখেনি। আমি এখানে একা, খুব একা। শুধু তোর স্মৃতিগুলোই আমাকে বেঁচে থাকার প্রেরণা দিয়েছে। সেই দিনটাতে অনেক কথা হলো দুজনের। অভিমানের বরফ গলে গিয়ে দাইসি ভালোবাসার উষ্ণতা ছড়িয়ে পড়ল। রিমি বুঝতে পারল দূরত্ব তাদের ভালোবাসাকে কমাতে পারেনি, বরং আরও বাড়িয়ে দিয়েছে।
কিছুদিন পর রিমি একটা পার্সেল পেল। ভেতরে একটা সুন্দর বাক্স আর তার মধ্যে একটা ছোট্ট চিরকুট। তাতে সেই পুরনো কথাগুলোই লেখা ছিল। যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি ভেবো না হারিয়ে গেছি। শুধু মনে রেখো, খুব ভালোবাসি তোমায়। চিরকুটার নিচে আরও একটি লাইন যোগ করা ছিল, এবার আর দূরে থাকা নয়, আমি ফিরছি তোমার কাছে। রিমি চিরকুটা বুকে জড়িয়ে ধরল। তার মনে হলো ভালোবাসার আসল প্রকাশ হয়তো সবসময় দেখা করা বা কথা বলার মধ্যে থাকে না। এর গভীরতা বোঝা যায় অনুভবে, অপেক্ষায় আর বিশ্বাসে। আজ সে ট্রুলি অনুভব করতে পারছিল যে আকাশ দূরে থাকলেও তার ভালোবাসার ছায়া সব সময় তার সাথেই ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।